যা অনেক যুদ্ধ করেছে, ওটা নিয়ে আসো গিয়ে।
কে দেখবে? তুমি আগে প্রথম দেখবে? দেখো।
বলছি বরণ ডালা কই বলে
তো ফাইনালি আজকে হলো সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি, আর আমার ডেলিভারি ডেট। এখন আমরা হসপিটালের জন্য বেরোচ্ছি। এই যে আমার ভাগ্নি ব্যাগ ট্যাগ নিয়েছে, আমার মা আছে, আমি আছি, সোনা আছে, সোনার পাপা আছে। ভীষণ টেনশন, নার্ভাস।
মানে এইটা নেবো
না না, ওই যে ওই ইয়েটা নাও।
স্কুলেরটা
আরে না, ওই যে স্ক্রাব স্ক্রাবটা নেই ওখানে।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, নিতে হবে না, ওই গরম একটু পরে গরম লাগে, থাক।
তো চলো, ভীষণ ভয় লাগছে এদিকে।
এই টুপিটা নিয়ে নাও দিদা, এটা নিয়ে নাও, ছেড়ে দাও, এটা থাক।
সিনু টাটা, ভাই টাটা, সবাইকে টাটা বলে দিস. কুদুস টাটা।
কুদুস।
তো চলো, আমাদের গাড়ি চলে এসেছে, বেশি দেরি করা যাবে না। আর এখন বেজে গেছে দশটা, দশটার মধ্যে হসপিটালে অ্যাডমিট হওয়ার কথা ছিল, তো ঘর দিয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভীষণ নার্ভাস ফিল হচ্ছে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। জয় বড় মা, জয় বাবা লোকনাথ, জয় গণেশ, জয় মা লক্ষ্মী, জয় বলে বাবা। সবাই আশীর্বাদ লাগলো সব ঠাকুরের, যেন বাচ্চারা আমি সুস্থভাবে আসতে পারি। তো ঠাকুরের কাছে সবাই প্রে করো আমার জন্য। ভীষণ ভয় লাগছে, সারা রাত ঘুমাইনি আর খুবই টেনশনের মধ্যে ছিলাম, এতটা শরীর খারাপ লাগছে কি বলবো তোমাদের টেনশনে আর কি। তো চলো ঠাকুর নমস্কার করে নিই, তারপর বাইরে গিয়ে দেখা হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
যার যেটা কাজ কি করবে।
হ্যাঁ
বল
আসছি,
দেখেছো শোনা, এখানে দাঁড়া, একটু দাঁড়া, আমার একটু দাঁড়া।
যাও।
বলে কোদা ওটিপি বলেছি, ওটিপি বলেছি আপকো।
ঠিক আছে। তো কানেরটা খুলে নিয়েছি, নাকেরটা খুলিনি, আর হাতে যা আছে খুলে দেবো ওখানে গিয়ে খুলে।
হাতে কিছু আছে নাকি? আর তুমি সব ওইটা করে স্প্রে করে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো আবার স্প্রেটা নিয়ে নিয়েছো?
না আর নিয়ে কি হবে, না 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 আর করবে না।
ওরা তো আবার করা, তুমি জানো না নতুন করে করায় তো বলতে নিয়ে আসতে পারতে।
তো বেরিয়ে পড়েছি আমরা দুর্গা দুর্গা বলে, ভয় লাগছে কি হবে জানি না। তো চলো,
নমো করো ঠাকুর, নমো করো, ঠাকুর নমো করো, এইদিকে এইদিকে মা।
ওর পাপা ওর পাপা বাইক নিয়ে বেরিয়েছে, আর আমি, মা, আমার ভাগ্নি আর সোনা যাচ্ছি গাড়ি করে।
এটা আমি জ্যামও হবে মনে কটা বাজে।
আমার সোনা নমক করছে, দেখ আমার সোনা না ঠাকুর নম করছে।
বাবা আমার ঘড়ি নাকি ওর ছবি সরাতে পারবো না, বলো তো দিদা।
ও ঠাকুর নম করো না সোনা, নম করেছে।
যাও যাও যা মামার কাছে যা।
হ্যালো, कहाँ भैया? आए रहो आए रहो अस्पताल। हाँ
হুম, ঢুকতে দেবো না।
हाँ हाँ, वो कहा था कि यही तो हम हम
ঠিক আছে, আমাকে একটু দেখা। ও যাবে না, বড় হয়ে গেছে, ও যাবে না, বোঝে। যা, ওকে নিয়েই যাচ্ছে।
ওই জুতো খুলে যাও কোকো।
জুতো খোলো দিদি। মা, তোর জুতোটা দাও আমার কাছে দাও। এই তো এসে যাবে একদম।
দাঁড়ান একটু সাইড দিন, একটু সাইড সাইডে দাঁড়ান। ফাইলটা দিয়েছে?
ফাইলটা দিয়ে দিস.
এটা দিয়েছো তুই?
তোমরাই তোমাদেরকেই লোক চিনতে পারবে আমার ব্লগে, ঠিক আছে? বেবিটা হাম্পা দিলে মিশু হুম করে দিয়েছে।
কাঁদবে না কিন্তু মামি। এই তো সামনে এখানে।
দাদা মাস।
যা অনেক যুদ্ধ করেছে, ওটা নিয়ে আসো গিয়ে। শুয়ে আছে, দাও দিদাকে দেখতে দাও।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা সবাই নিচে বসুন, হয়ে গেছে। কে দেখবে? তুমি আগে প্রথম দেখবে? দেখো, আস্তে আস্তে, ঠিক আছে।
মা কেমন আছে?
মা ভালো আছে।
মা ভালো আছে তো?
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হাজবেন্ড কে আছে? এদিকে দাঁড়ান।
চলো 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 চলো। গরমের জামা,
হ্যাঁ, তুলোর জামা আনোনি?
আরে ওখান থেকে হবে।
দুদিন লাগবে, কালকের কালকের পর সকালে চলে আসবে, কালকে সকালে এগারোটার সময়। এটা দেখাও না।
বাবা এদিকে ঘোরো, পাপা এসছে, এই পাপা এসছে, পাপা এসছে, ওরে বাবা রে, ওরে বাবা। সোনার নাকে যেরকম হয়েছিল গুডি গুডি ওরকম হয়েছে। সোনার নাকে যেরকম সাদা সাদা ছিল। বাবা পাপা এসছে, ঘোরো ওদিকে, ওদিকে ঘোরো, ওই তো ওই তো পাপা এসছে। এই সবে উঠে বসেছি। আজকে আঠাশ তারিখ, আঠাশ তো আঠাশ তারিখ উঠে বসিয়েছে। কালকে হাঁটতে পারবো, পরের দিন বাড়ি, বৃহস্পতিবার বাড়ি। কিন্তু ভীষণ ব্যথা হচ্ছে। আর এখন সবাই আসে, বাড়ির লোক এক এক করে। ব্যথার ইঞ্জেকশন দিয়ে গেছে, মানে ঘুম পাচ্ছে ভীষণ। চলো টাটা, আবার আবার। তো আজকে তিরিশে জানুয়ারি আমার ডিসচার্জ। তো সব পেমেন্ট টেমেন্ট হচ্ছে, বাড়ি যাবো আজকে। খুবই এক্সাইটেড ছোটো বেবিকে নিয়ে। তো এখানে ফর্মালিটি পূরণ করতে করতে আরও দু আড়াই ঘন্টা। আর ও তো ঘুমাচ্ছে কোলে। আজকে একটা ইঞ্জেকশান মানে ব্লাড নিয়েছে, সেই রিপোর্টটা আসবে তারপরে আর কি দেবে। আর বাড়িতে বলেছি সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজাতে, দেখা যাক কতদূর কী করে না করে। আর ড্রেস চেঞ্জ করবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর ভাল লাগছে না, অনেকদিন ধরে ছিলাম, চার দিন। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে বেরিয়ে পড়লাম, এখন গোছানো হয়ে গেছে সব। আর এখন বাজে দুটো। তো চলো এখন হসপিটালের দিন শেষ, বাড়ি যাবো। আর ভাল লাগছে না। বাড়িতে ওয়েলকামের জন্য সুন্দর করে সাজানো হয়েছে, ঠিক আছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এসে গেছে।
তো ওই যে ঘুমাচ্ছে। টাটা
টাটা।
টাটা।
একদম।
ওই দেখো, ওই যে ঘুমাচ্ছে। ওর পাপাকে বলেছি স্টল আনতে, এই ওড়নাটা নিয়ে এসেছে জাম্বুবান। মানে এমনি মুখ চোখ ফুলে গেছে। আরে জুতোটা বার করবে তোমার, এমনি মুখ চোখ ফুলে গেছে, আরো ফোলা ফোলা লাগছে।
এই আমাদেরটা কাটছে।
এই যে ছোট মামু চলে এসছে, বড় মামু চলে এসছে নিতে। আর এই দিদুন কোলে নিয়ে আসছে।
দুটো মামু এসছে।
ছোট মামু বড় মামু সবাই চলে এসছে। এই দেখ দুই মামু চলে এসছে। চার দিন পর মানে আটকা ছিলাম তো, এখন বেরোচ্ছি, ভালোই লাগছে।
এদিকে আসবে তো।
জানলা খুলে পড়ে যাচ্ছে, কি জানলা লাগিয়েছে লাগবে ঘরে। ওগুলো নিয়ে যা, ওগুলো নিয়ে কেন যাবে? কে বলেছে?
আমাদের মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হবে। মাকে ধরবে না এখন, মাকে দাও। ওর মামুর অভ্যেস হয়ে গেছে, আমি আমার অভ্যেস হয়নি।
ঘরে যাবো তো।
ওরে বাবা, এই যে পা দেখো, দেখছো?
খিদে পেয়েছে।
পা বার করে দিয়েছে দে।
হাতে লাগবে।
কি
আস্তে আস্তে শর্টকাট হয়ে যাচ্ছে। পায়ে ছেড়েছে, হাতে লাগবে।
লাথি মারছে। এই যে ঘর নিয়ে যাচ্ছে আবার। কি করবে?
দাঁড়া, ছবিটা তুলে নিয়ে একটু দাঁড়িয়ে থাকবে মামি কোলে নিয়ে। তুলে না ছবি।
তাহলে একটু গঙ্গা জল তো ছিটা দিবি। এখন ধরবে না, আরো চান করবে সবাইকে
না, স্নান করে দেবে।
তোর ভাই লাথি দেখাচ্ছে সেখানে।
ওই রেগে আছে দেখো, হাই তুলেই যাচ্ছে ওইটা।
তোর ভাই বরম ডালা বলছি, বরম ডালা কই বলে
চান করায়
আমি এমনি খুলছি।
তো এই যে জামা টামা ছেড়ে নিয়েছি, ওকেও চেঞ্জ করিয়ে দিয়েছি।
না একটু ঘুম পাড়িয়ে দিই, দাঁড়াও ঘুমাচ্ছে এবার।
আর ঘরটা দেখাচ্ছি, মা আবার নতুন মশারি নিয়ে আসলো। সোনাকে এতদিন খাওয়াইনি, তাই ভাত খাওয়াচ্ছি সোনাকে।
হুম
এই যে দেখো মা নতুন বেড মশারি নিয়ে আসলো, আর ঘরটা সাজানো সেটা
হুম হুম
এই একটু ওই জলের কাপড়
ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? আগে সোনাকে খাইনি, চার
একটু গঙ্গা জলে ছিটে দাও, হয়ে যাবে।
না না ছিটানো না, একটু পুছে দিতে।
দিন খাওয়াইনি।